হাই ভিউয়ার্স, আমি Shamol Nath আপনাদের সঙ্গে আছি। আপনাদেরকে নিয়ে এসেছি পুঠিয়ার বিখ্যাত এবং ঐতিহাসিক Shiv মন্দিরে এবং আজকে দেখাবো Shiv মন্দিরের সৌন্দর্য এবং প্রাচীনতা।
এই Shiv মন্দিরটি বড় Shiv মন্দির নামে পরিচিত। বড় Shiv মন্দির পুঠিয়া রাজবাড়ির ছয়টি মন্দিরের একটি। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত। এর রয়েছে অতুলনীয় ইতিহাস। গোবিন্দ মন্দির পুঠিয়া রাজপরিবারের তত্ত্বাবধানে Rani ভুবনময়ী দেবী কর্তৃক নির্মিত হয়েছিল। এটি আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। মন্দির নির্মাণ কাজ শেষ হয় আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। এটি তৎকালীন সময়ে তিন লক্ষ টাকায় ব্যয় নির্ধারণ করা হয়। ভুবনময়ী দেবীর নাম অনুসারে একে ভুবনেশ্বর মন্দিরও বলা হয়ে থাকে। বর্তমান যুগেও এই মন্দিরে নিয়মিত পূজা হয়। এটা বলে রাখা ভালো, রাজশাহী শহর থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরে রাজশাহীর বিখ্যাত পুঠিয়ায় অবস্থিত পুঠিয়া রাজবাড়ির দিকে এগোতেই প্রথমে পড়ে এই মন্দিরটি। মন্দিরটির ডান পাশে রথ মন্দির এবং পিছনে গোপাল চৌকি নামক সুবিশাল দিঘি রয়েছে। আজ আমরা সেগুলো দেখতে থাকব। বিস্ময়কর ব্যাপার হচ্ছে এর অবকাঠামো নির্মাণে মন্দিরটির উনিশ দশমিক দশমিক একাশি মিটার দীর্ঘ এবং ভূমি থেকে উচ্চতা পঁয়ত্রিশ দশমিক শূন্য পাঁচ মিটার। মন্দিরের চারপাশে টানা বারান্দা ও মধ্য একটি গর্ভগৃহ রয়েছে। পঞ্চরত্ন স্থাপত্য পরিকল্পনায় এই মন্দিরের চার কোণে চারটি ও কেন্দ্রে একটি করে মোট পাঁচটি চূড়া বা রত্ন আছে। চূড়াগুলোর চারপাশে সন্নিবেশিত আছে বিভিন্ন আকারের মৌচাকৃতির অসংখ্য ছোট ছোট চূড়া। পূর্ব, পশ্চিম ও দক্ষিণ দিকে একটি করে প্রবেশপথ এবং প্রতিটি বারান্দায় পাঁচটি করে খিলান বা প্রবেশপথ রয়েছে। পিছনের দিঘিতে নামার জন্য আলাদা একটি দ্বিমুখী সিঁড়িও রয়েছে। চুন সুরকির মশলার সাহায্যে ইট দ্বারা নির্মিত এই মন্দিরের দেওয়ালে চুন সুরকির আস্তরণ বিদ্যমান। গর্ভগৃহে প্রবেশের জন্য রয়েছে চারপাশে চারটি প্রবেশপথ। সামনের প্রবেশপথের উপর প্রভু শিবের ছবি ঝোলানো থাকে এবং মন্দির কর্তৃপক্ষের অনুমতি ব্যতিরেকে এখানে প্রবেশ করা নিষিদ্ধ। মন্দিরের দেওয়ালের বাইরে পলেস্তারায় বিভিন্ন পৌরাণিক কাহিনী খোদাই করা ছিল, তবে বর্তমানে তাদের অধিকাংশই নষ্ট হয়ে গেছে। মন্দিরগুলোর বেশ কয়েকটি টেরাকোটা সম্বলিত এবং এগুলো স্থাপত্য জোড়া বাংলা স্থাপত্য রীতির সদৃশ, তবে এতে অন্যান্য স্থাপত্য রীতির মিশেল ঘটেছে। পুঠিয়া রাজবাড়িটি ইন্দো সারাসেনিক স্থাপত্য রীতি অনুসারে নির্মিত। এই রীতিতে গতানুগতিক হিন্দু স্থাপত্য রীতির সাথে রেনেসাঁস যুগের ইউরোপীয় স্থাপত্যের সংযোগ ঘটেছে। পুঠিয়ার মন্দিরগুলো একটি বিশাল আকার লেক বা জলাধারের চারপাশ জুড়ে নির্মিত। মন্দিরের মাঝে একটি সবুজ চত্বর রয়েছে। রাজা পীতাম্বর ছিলেন পুঠিয়া জমিদার বংশের প্রতিষ্ঠাতা, তবে প্রাচীন এই এলাকার অধিপতি ছিলেন লস্করি খান। লস্করি খান সম্রাট আকবরের শাসনামলে বিদ্রোহী উঠলে সেনাপতি মানসিংহ শাসনভার পীতাম্বরের হাতে তুলে দেন।
ব্রিটিশ বাংলার দ্বিতীয় বৃহত্তম জমিদারি ছিল এই পুঠিয়া রাজবংশের। সম্পদের দিক থেকে তারা ছিল ব্রিটিশ বাংলার সবচেয়ে ধনী। ভারত স্বাধীন হলে তৎকালীন পাকিস্তান সরকার জমিদারি প্রথা বিলুপ্ত করে এবং জমিদারি সব সম্পত্তি বাজেয়াপ্ত করে। পুঠিয়া রাজবংশ তখন ভারতে স্থানান্তরিত হয়।